মূলত আওয়ামী লীগের বর্তমান যে রাজনীতি এবং যে অবস্থায় তাদের রাজনীতি দাঁড়িয়ে আছে, একদম ভঙ্গুর একটা পরিস্থিতির মধ্যে কিন্তু আওয়ামী লীগের রাজনীতি দাঁড়িয়ে আছে। কারণ আওয়ামী লীগের যিনি সভানেত্রী ছিলেন বা প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন, তিনি কিন্তু স্বৈরাচারের সবক নিয়ে ভারতে পালিয়ে গেছেন এবং ভারতে এখন দোদুল্যমান অবস্থায় আছেন। ভারত তাকে ভারতে অবস্থান করতে দিবেন কিনা বা অন্য কোনো দেশে তার অবস্থান হবে কিনা, এগুলো নিয়ে এখন কিন্তু দোদুল্যমানের মতো একটা পরিস্থিতির মধ্যে সেই প্রাক্তন স্বৈরা শাসক কিন্তু আছেন। এমত অবস্থায় বাংলাদেশে ওনার যত নেতা নেত্রী এবং রথী মহারথীরা ছিলেন, প্রত্যেকেই কিন্তু পলাতক অবস্থায় আছেন। অনেকেই গ্রেপ্তার হয়েছেন, অনেকেই বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে গিয়ে তারা কিন্তু আত্মগোপনে কিন্তু আছেন। একে আতি নেতা পাতি নেতা থেকে শুরু করে এমন কোনো নেতা নেই যে কেউ গা ঢাকা দেয়নি। এমনকি আশ্চর্য হয়ে যাওয়ার মতো বিষয়, বাইতুল মোকাররমের যিনি খতিব উনি পর্যন্ত আত্মগোপনে আছেন বা উনি উনি পর্যন্ত পলাতক আছেন। অনেকেই এটা নিয়ে বলা বলি করছেন যে রাষ্ট্রের মধ্যে এরকম একটা পচন ধরেছে যে দেখেন একজন মাওলানা সাহেব পর্যন্ত, অর্থাৎ বাইতুল মোকাররমের খতিব পর্যন্ত উনি পলাতক থাকতে বাধ্য হলেন। এটা অন্যরকম একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো গতকাল দেখা গেছে বঙ্গবীর কাদের সিদ্দিকী, যিনি কিনা যুগে যুগে দেখা গেছে যে সুবিধাবাদী রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হতে চেয়েছেন, নিজের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় উনি ভেড়ার চেষ্টা করেছেন, অবশেষে ভেড়াননি। উনি বলেন যে ওনার একটা আদর্শ আছে, উনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শের রাজনীতি করেন। গতকাল উনি একথাও বলেছেন যে শেখ মুজিবুরের আওয়ামী লীগ বা ভাসানীর আওয়ামী লীগের সঙ্গে শেখ হাসিনার আওয়ামী লীগের কোনো মিল নেই। এখন তাহলে কি এটা বোঝা যাচ্ছে যে যেহেতু আওয়ামী লীগের মাঠ ফাঁকা, আওয়ামী লীগে কেউ নেই, উনি কি কোনো দায়িত্ব নিয়ে আওয়ামী লীগকে গোছানোর কোনো প্রচেষ্টা করছেন কিনা, সেটি একটি বড় বিষয় হয়ে কিন্তু দাঁড়িয়েছে। তার পাশাপাশি দেখা গেছে আওয়ামী লীগের রাজনীতিতে একটু সক্রিয় হওয়ার ভঙ্গিমা প্রকাশ করেছেন তাজউদ্দিন, মরহুম তাজউদ্দিনের ছেলে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, উনি কিন্তু মোটামুটিভাবে একটা তৎপর হয়ে গেছেন। বিভিন্ন জায়গায় উনি সভা, বক্তৃতা, এমনকি উপদেষ্টাদের সঙ্গেও উনি দেখা করেছেন, ওনার নিরাপত্তা নিয়ে উনি কথা বলেছেন। তো সবকিছু মিলিয়ে দেখা যাচ্ছে যে ওনাকে কতটুকু মানুষ গ্রহণযোগ্যতার কাতারে রাখে কিংবা কাদের সিদ্দিকীকে মানুষ কতটুকু গ্রহণযোগ্যতার কাতারে রাখে, সেটি নিয়ে কিন্তু প্রশ্ন আছে। আরেকটি বিষয় যেটি মিডিয়া জুড়ে চাউর হয়েছে, সেটি হচ্ছে যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, অ্যাডভোকেট আব্দুল হামিদ উনি এবং নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের দু দুবার যিনি নির্বাচিত হয়েছেন, শামীম ওসমানকে টেক্কা দিয়ে যিনি আইভি আইভির কথা বলছি, যিনি কিনা সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে নির্বাচিত হয়েছেন, তিনি সহ এই দলটাকে, ভঙ্গুর দলটাকে গোছানোর একটা প্রচেষ্টা করা হচ্ছে, এরকম একটি নিউজ গতকাল থেকে মিডিয়াগুলোতে চাউর হচ্ছে। অনেক টকশোতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। অর্থাৎ অ্যাডভোকেট আব্দুল হামিদ আর হচ্ছে আইভি রহমান, এই দুইজন হয়তোবা এই দুইজনই হয়তোবা কেউ ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, কেউ ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব নিয়ে হয়তো বা দলটিকে গোছানোর জন্য সামনে এগিয়ে যাবেন। তবে আব্দুল হামিদ যখন অ্যাডভোকেট ছিলেন তখনও একটি বিতর্কিত পরিস্থিতি ছিল। এই বিতর্কিত অধ্যায়টি ছিল হচ্ছে যে সাবেক সেনাবাহিনী প্রধান জেনারেল আজিজের ভাইদেরকে বিভিন্ন মামলা থেকে উনি অব্যাহতি দিয়েছেন, সাজা মওকুফ করেছেন। এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেক রকমের কথাবার্তা আছে, অনেক সমালোচনা আছে। সেটি হয়তোবা এখন কতটুকু বিবেচিত হবে সেটি একটি বিষয়। আর আইভিকে নিয়ে সেরকম কোনো বিতর্ক আপাতত নেই। উনি একজন মাফিয়া চক্রকে ট্যাকেল দিয়ে কিন্তু ওখানে বারবার সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচিত হচ্ছিলেন। তো এমত অবস্থায় হয়তোবা হতে পারে এরকম যে অ্যাডভোকেট আব্দুল হামিদ এবং আইভি এরা দুজন মিলেই আওয়ামী লীগের এই ভঙ্গুর অবস্থার মধ্যে হয়তোবা দুজন দাঁড়িয়ে যেতে পারেন। আজকে আওয়ামী লীগের যে অবস্থা, সেই অবস্থার উত্তরণ থেকে হয়তোবা এই দুইজনই দাঁড়াতে পারেন। এখানে হয়তোবা গ্রহণযোগ্য পাবেন না কাদের সিদ্দিকী, গ্রহণযোগ্য পাবেন না হয়তোবা আরো অন্য কেউ যদি আসেন, মনে হয় না গ্রহণযোগ্য ব্যক্তি আর কেউ আছেন আওয়ামী লীগের ভিতর থেকে, হয়তোবা থাকলেও থাকতে পারে, সেটা নেক্সট সময়ে জানা যাবে। ধন্যবাদ সবাইকে।